নমাজ কিসের কীসের উপরে পড়ে অক্তের উপরে বহু দেখতে পুজ করছে তুমি কি করে রাখা হা করে মানুষ হা করে রাখাই বলে কিছু কর্ম করে রাখাই ব্যবসা করে রাখাই বিজনেস করি কোনো কর্ম করি তো খ্যাপা আমি হা করে এটা খ্যাপার পরিচয় একজনকে পুজ করছে তুমি কিসের উপরে নমাজ পড়া সপের উপরে পড়ি সপের ওপরে নামাজ পড়ে অক্তের ওপরে পড়ে নাকি এগুলা জিনিস শিখে থাকতে হয় ওই একজনের বহু দেখতে গেছে দেখা পুচ করছে বহুকে তুমি লেখাপড়া করেছো দূর তাক তো কে বাড়ি থেকে স্কুল তাক ই যেমন পুচ করানি তোর তোমার জব দেওয়ানি ভালোই হয়েছে না খারাপ হয়েছে ওকে পুচ করতে হয় তুমি কয় ক্লাস পড়েছ বা কোন ক্লাসে পড়ছো নাকি তাহলে বলতে ওয়াই ক্লাস পড়েছি দশ কি বারো কি আট কি সাত ক্লাস থেকে পড়েছি বা উমুখ ক্লাসে পড়ছি তুই খেপা করেছে তুই লেখাপড়া করেছ কত দূর তাক বাড়ি থেকে স্কুল তাক ই করে থাকে নর বুদ্ধি শেষ এটা বহু দেখতে যা জিজ্ঞাসা করছে যে মূল সেই পুছ করেছে তুমি লেখাপড়া করেছ কত খানি আপনার সামান মূলবি আর পুছ করে লক আছে তো আমি ওকে বলছি হ্যাঁ জিজ্ঞাসা করে কোথাও কী পুজ করব তো আমার সমান পড়েছে ও বলবে আমি কি আর পুছ করব আমি কিছু আপনার সমান নয় ও বলেছে আপনার সমান মানে এটা একটা দেশি ভাষা যে নিজের সমান নাকি নিজের সমান ওকে বলা হয় সমান সামান পাড়া গ্রামের ভাষা পাড়া গ্রামের মতন আর পাড়া গ্রামের ভাষা পাড়া গ্রামের লোক লোক বুঝবে কি ভাই ওই এক পাগলিকে একটা লোক মেরেছে একটা পাড়া গ্রামের মেরেছিল মেরেছে তো কেস করে দেয় কেস করে কেস করে তোকে কোর্টে ডেকেছে হাকিম কোর্টে ডেকে তখন ওকে জিজ্ঞাসা করছে যে তোমাকে কি লোকটা মেরেছিল এই তো পাড়া গ্রামের বেটি ছিল বাংলা কথা সাদ সাধনা ই না মারেনি ওখানে লিখে যে না মারেনি লোকটা কিছু কহেনি না কিছু কহিনি ওখানে লিখে দিলে না কিছু কহেনি লোকটাকে আসলে নির্দোষী হ্যাঁ নির্দোষী এখানে লিখে দিলে হ্যাঁ নির্দোষী যে লোকটার কেস করা হয়েছিল ঝুট তহমত লাগা হয়েছিল এটা মিথ্যা কিছু বলেনি মারেও কিছু কহেনি লোকটা নির্দোষী লোকটা ভালো ওগিলামেকের আওয়াজ গুঁধ রেছে আর এটা ম্যাকের কেন আওয়াজ হয় না ব্যাপারটা কি ওগিলা ম্যাক কত বাজছে আর এটা মেকের আওয়াজ হয় না তো এরকম প্রত্যেক জিনিস একটা হয় জানতে হবে শিখতে হবে বুঝতে পারছেন তো নমাজটা যখন পড়বেন তো নমাজটা ভাই মন দিয়ে পড়তে হবে আর ওয়ার্কের ওপরে পড়তে হবে টাইমের ওপরে পড়তে হবে তাহলে নমাজটা কোবল হবে আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলেন সাহাবিরা যে আল্লাহ সব চাইতে কোনটা আবাদত পছন্দ করে তো বলে ধীরে স্থিরভাবে নমাজ পড়া মানে শান্তিভাবে সুন্দর করে নমাজ পড়াটা আল্লাহ পছন্দ করে বাকার করতে হয় না একটা লোক উজু করছে আর একটা লোক মসজিদে ঢুকলো আর উজু করা হয়নি আসরের চাই তো নমাজ বাড়ি হে চলে আসছে তোকে কোয়াছে হাঁজি ভাই কী হলো বাড়ি হেঁকে নেইলে নমাজ বড়ো হয়ে গেল তো কেছি আমার তো উঁচু করা শেষ হয়নি তোমার চারিদিকে নমাজ আসলে গেল কি ব্যাপার নামাজ পড়তে যাবে কতক্ষণ লাগে দেখেন তো তাহলে দু মিনিটে নমাজ পড়েন ভোগ ঠক কর চলে চলেছে তো নমাজটা ভালোভাবে পড়বে না তো ঠাট হবে বোল্ডার দিয়া আল্লাহর নবী নাহিমকে বললেন এবার আগে বারন চলন আল্লাহর নিয়ে কিছু গেলেন ভাই আর একটা দৃশ্য দেখতে পেলেন কি দৃশ্য দেখলেন একটা লোকের মাথার বোঝা মানে বহন করছে বোঝা ওই লোকটার মাথাতে কিছু গুলা লোক বানছে ওর মাথায় চাপাচ্ছে দুটা বোঝা হয়ে গেছে ফের বোঝা বানছে আর একটা বোঝা মানে ওর মাথায় চাপিয়ে দিল ওইটা বোঝা মাথাতে বানা যাক আর একটা বোঝারা বানতে লেগেছে এ লোকটা বোঝা বহন করতে পারে না বোঝা ঢুইতে পারে না খালি চিৎকার করছে বাপরে মারি কুড়া চিল্লাইছে এখন রে ভাই আল্লাহর দাবি জিজ্ঞাসা করলেন বলুন তো এই লোকটা দুনিয়া তেমন কি পাপ করেছে কি অন্যায় করেছে যে আল্লাহ ওকে এত বড় সাজা দিয়েছে জিমরাইল বলুন জিবিরাইল আলি সাল্লাম বললেন নবীরা এই লোকটা হচ্ছে আপনার উম্মতের মধ্যে কার এই লোকটা আপনার উম্মতের মধ্যে কার এই লোকটা পৃথিবীতে ছিল গ্রামের সর্দার এই লোকটা ছিল মসজিদের ক্যাশিয়ার এই লোকটা ছিল মানে মাদ্রাসার ক্যাশিয়ার এর কাছে গ্রামবাসী টাকা জমা দিত এই লোকটা করতো কি টাকাগুলোর হিসাব গ্রামের লোককে দিত না টাকা খেয়ে বসেছিল গ্রামের লোক আবার টাকা ওকে জমা দিত ওইটিও খেয়ে নিল আবার টাকা দিত আবার খেয়ে নিত ওইরকম মানে একটা বোঝা ঢুতে পারেন আর একটা বোঝা বানছে ফের চাপিয়ে দিল গ্রামবাসীর লোক ফের আর একটা বোঝা হলো আর একটা বোঝা ভেন তার ঘরে চাপিয়ে দিল মানে এরকম এই কারণে পাক তাকে এইভাবে সাজা দিচ্ছে আমানতের খেয়ানুদ জীবনে করবেন না যদি টাকা জমা দেয় টাকা টাকা আপনি ভালো করে রাখবেন আল্লাহর রাসুলকে মাকা নগদিত না ভালো করে আল্লাহর সবাই বলতেন আলামিন মানে আল্লাহর রাসুলের কাছে যখন টাকা পয়সাগুলো জমা হতো আল্লাহর নবী দান হাতে যদি নিতেন বাম হাতে করতেন না বাম হাতে নিলে ডান হাতে করতেন না আল্লাহর নবী গিরাটা খুলেও দেখতেন না কত টাকা আছে কেমন টাকা আছে কি আছে সোনা খুলেও দেখতেন না রেখে দিতেন যে দিন লোকটা চাইতেন নবী ওই পুটলিটা বের করে দিতেন ওই টাকা বের করে দিতেন একটাও খরচ করতেন না তো ভাইরে আমার আমানত বের খিয়ানত জীবনে করবেন না আমার নতের খিয়ানত মোনা ফেঁকের কাম হিসাব শেষে যাবে এরা সোজা জাহান্নাম হিসাব শেষে যাবে এরা সোজা জাহান্নাম বুঝতে পারছেন আমার ওদের খেয়ানো ভাই করতে হবে না না তুই বোঝা চাপাবে ধুইতে পারবেন না জিব্রাইল আলী সাল্লাম আল্লাহর নাবিকে বললেন নাবি আর একটু আগে বরণ চল আর একটু আগে বাড়লেন দেখছ ভাইরা আমার বন্ধুরা আমার একটা লোককে দেখছে চায়ের হাত পাকে জিঞ্জির দিয়ে টনটনা করে বাঁধানো আছে আর লোকটা মুখের ভরে পড়ে আছে জাহান নামে লোকটা উঠার চেষ্টা করছে দাঁড়াতে পারে না মুখের ভরে হড়মড় করে পড়ে যাচ্ছে লোকটা বাপরে মারে করে চিৎকার করছে আল্লাহর আল্লা জিজ্ঞাসা করলেন জিবরায়েল এই লোকটা পাপ করেছে কি অন্যায় করেছে আল্লাহ পাককে এত বড় সাজা দিয়েছে বলন্ত জিব্রাইল বললেন শুনেন নবী এই মহিলা এই লোকটা পৃথিবীর বুকে বিচার ছিল এই লোকটা গ্রামের বিচার করতো এলাকার বিচার করত এই লোকটা করত কি বিচারে যায়। ঘুষ খেয়ে বিচার করত অরিজিনাল বিচার করত না টাকা খেয়ে নাই নাইকে অন্যায় করতো কে নাই করতক বিচার টাকা টলমল নিয়ে নিবে এই কারণে আল্লাপাক পাককে সাজা দিয়েছে মুখের ভরে জাহান নামে বেঁধে রেখেছে লোকটা দাঁড়াতে না রে ভাই বুঝতে পারছেন ঘুষের গোনা খুব বড় গোনা ঘুষ খাবেন না কায়ামাতের দিন যখন ঘুষখোরের হয়ে অন্ধ হয়ে যাবে হাতড়ানো অবস্থাতে বোবা হয়ে যাবে মুখে জবান থাকবে না চোখের রশ্মি থাকবে না জ্যোতি থাকবে অন্ধ হয়ে বোবা হয়ে আও মাও করবে কি আমাদের গোটা হাতড়ানো অবস্থায় জমা হবে ওরা একটা দল একটা শ্রেণী তো খবরদার ভাই ঘুষ খেতে যাবেন না ঘুষ খেয়ে বিচার করবেন না অরিজিনাল বিচার করবেন না তো বিচার করতে যান না এবার আল্লাহর নবী আর একটু আগে মানলেন আর একটা দৃশ্য দেখতে পেলেন রে ভাই কি দৃশ্য দেখতে পেলেন যে একটা লোকের গলাতে দেখছে কি সাত তাবাক জমিনকে ঝুলিয়ে রেখে দিয়েছে ভাই সাত তাবাক জমিন আর গলাতে ঝুলিয়ে রেখে দিয়েছে লোকটা চাড়তে পারে না লোকটা উঠেতে পারে না উকাশ পায় না লোকটা খালি বাপরে মারে করে চিৎকার করেছে কানাকাটা করছে আল্লাহরই নাবিক জিজ্ঞাসা করলেন জিবরাইল বলন্ত এই লোকটা পৃথিবীতে এমন কোন পাপ করেছে কি অন্যায় করেছে আল্লাহ ওকে এত বড় সাজা দিয়েছে বলন্ত জিবরাইল বললেন শুনেন নাবি গো এই লোকটা আপনার উন্মতের মধ্যেকার এই লোকটা পৃথিবীতে করত কি পরের জমি দখল করে খেত, পরের আইন চেপে খেতক পরের জমি দখল করতক আইল চাপত বছরে দুবার তিনবার করে খালি আইল ছাঁটত সীমানা চুরি করতক পিলার উঠিয়ে চেপে বসে বংশের গরমে লাঠির গরমে রক্তের গরমে পয়সার গরমে পড়োশির পড়োশীর আইল চাপায় চেপে সীমানা চাপে পরের আইল চাপে খেতক তো যদি কোনো মানুষের আইল চার আঙুল চাপেন এক আঙুল চেপে খান কায়ামাতে দিন সাতটা বাঘ জামিন আপনার গলাতে ঝুলিয়ে দিবে রে ভাই বুঝতে পারছেন আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন না অসুবিধা হচ্ছে বুঝার যে ভাই বুঝতে পারে যে না এর থেকে আরও সহজ ভাষাতে বলতে হবে কথাগুলো ভালো করে শুনেন ধ্যান দিয়ে শোনেন যদি জাহার নাম থেকে বাঁচার মন থাকে এই সব কাজকর্ম থেকে বাঁচার বেঁচে থাকবেন জান্নাতে যাবেন আর না হলে জাহার নামে যদি যাওয়ার মন থাকে তাহলে যেটা মন সেটা করেন বুঝে নেবেন সেদিন কেউ কারোর গান হাতে যাবে না নিজের গান হাতে নিজেকে যেতে হবে বুঝতে পারলেন আর সেদিন কেউ বলা থাকবে না কেউ রক্ষা থাকবে না সেদিন কোনো কিছুই কাজ দিবে না টাকা পয়সা সোনা চান্দে শক্তি ক্ষমতা পাওয়ার কোনো জিনিস কিছুই কাজ দিবে না সেদিন সব বরবাদ হয়ে যাবে তো ভাই কথাগুলো মন দিয়ে শোনেন এক ছাপা না বিনা কামে এদিক ওদিক করছে সব पे वहाँ कोई बात नहीं है आपने जलसा के लिए आप लोग नुकसान मत बने वहाँ कोई बात नहीं है हाँ ऑफिस के पास खाली किया जाएगा वहाँ कोई बात का संबर ना

लोग वापस हो गए आ जाइए आ जाइए पिंडालंज आ जाइए कोई बात नहीं है इतना बड़ा माहौल तो आप लोग गिराने की कोशिश ना करें कोई तरह का बात नहीं है कोई तरह का बात नहीं है हम लोग माहौल को सच बनाए रखें जो है, की मजलिस को नहीं जाते हैं बहुत अच्छी बात बोल रहे आप लोग आइए और यहाँ पर सुनिए आप लोग स्टेज का आगे से खाली कर दें कोई तरह का बात नहीं है आप लोग अपना अपना जगह में बैठे कोई तरह का बात আচ্ছা আচ্ছা ঠিক বসেন আপনারা বসেন ওই মুর্শিদাবাদে জালসা করছিলাম ভাই তো মুর্শিদাবাদে জালসা করছি জালসা করতে করতে ঈদগাহার মাঠে জালসা তো এরকম একটা হাল্লা উঠে গেল লোক লেগেছে পালাইতে হাসুরের মাঠের মতন সব তো পালাইতে লাগলো কি হলো রে ভাই কি হলো কি হলো আমি জালসা করছি এবার দেখা যাইছে মানে পরে তদন্ত করে দেখা গেলো একটা ছুটচা ঢুকে গেছে মাইয়া লোক জানে না পাঁচ জমকি লোক লাফিয়া উঠে যজ্ঞ আগে মানে ওর খেলছে সাপ ঢুকে গেছে দা লাফিয়া উঠেছে তখন ওয়ার চা চানে সবাই চাই চাতে লেগেছে এই চিল্লাইতে চিল্লাইতে গোটা মা হল একবারে হাল চাল মাই দেখালো লাস্টে কহেছে কি দেখ বলে ছুটছা ছিল বসে কহেন তো ছুটছার লেগে গোটাই মা হলটা একদম ইয়ে তো ওইরকম আপনার ঘেটে কি হয়েছে আপনারা

কত যতন বহ আমার নবেক কত যতন বনা ছাপি আমার ইব রহীন ছিলেন না আমার ইবরহীন ছিলেন नुमरद बद साया गुन पहले आगो नहाला फल मागे चा इब्राहिम जलो ना कत जतन बनाया चा अल्लाह अमर नबे के कत जतन बनाया चा अल्लाह अमर नबे के नबी अमार mosa chilen, nabi amar, musa chilen, tur paad chale galen, khodar nure

আমার বাল্যকাল গাল হাসি তে খেলি তো কাল গাল রে মনামার মানো সরকারি আরে লোকটি আসবে তাহলে না আগে শুরু করে দিয়ে আরও বড় রে মনামার করলাম কি আমার এই কেশ পাখিবে দ্বন্দ্ব নড়িবে সম্বল মার লাঠি আমার এই কেশ পাখিবে দ্বন্দ্ব নড়িবে সম্বল হবে লাঠি আমার পতরা পরে যান সবাই বলিবে। এ জঞ্জাল মারলে বাঁচি রে আমার মান সরকার কী রে মনামার মান সর কি আমি মানসহ ইয়া জন্মালইয়াক সমাজের করিলাম কী রে আমার

इसमें कोई सुनवाई नहीं होनी जाएगी। आ, ते, ते, आप लोगों को संकट आपको बर्दाश्त नहीं किया जाएगा आप तकलीफ आइए आ जाइए इतना से बैठे अभी आपके बीच मौला মানুষকে যতই বলেন মানুষ মানে এরা শুনবে কম বুঝবে কম এরা বুঝতে চায় না বুঝতে পারলেন এরাকে যদি কহবেন বৈশ দাঁড়িয়ে থাকবে এরাকে বলবেন দৌড় মেরেছে কোনটা ছুচ্ছা দেখে আর বললেন ডাকেন তো যাচ্ছি মানে কী ওই ছুচ্ছা দেখবে ছুচ্ছার বাহানে দৌড়িয়ে বেড়েবে মানে এই তো হলো মানুষের রীতিনীতি বুঝলেন এরাকে যতই হাদিস করান দেবু জান যত ভালো কথা বলেন এরা শুনবে না ওই কেবেল একটা গরু কিনেলে এসছে তো গরু কিনে এসে তখন কেছে আে তোকে কিনু তখন এঁড়াটা কইছে হামিও শুনুন তখন কইছে খায়া টায়া ভালো করে হালে বহিস তখন এড়াটা কেছে আমার এটাকে কহিস তো ওইরকম হলো কিছু লোক আছে সমাজে এলাকায় দেশে থাকে ওরা অনার মতন ওরাকে যতই কহেন বলে হাঁড়িটাকে কহিস নাকি কথা হচ্ছে আরে কী হয়েছে কুণ্ঠে কার কী হয়েছে ওদেরকে দেখতে যায় না আপনারা বসেন জালসা শুনেন অজিনশের শুনেন কোরআন হাদিসের কথা শুনেন আপনারা নেকি কী কামাইতে এসছেন জালসা শুনতে এসছেন নেকি কামাইতে এসছেন আপনারা সব কামাবেন ইমানটাকে তাজা করবেন আপনারা যে কথাগুলো বলছি কথাগুলো শুনে ইমানকে তাজা করেন ভাই বুঝতে পারছেন এই সব জিনিস থেকে বাঁচেন কিয়ামতের দিন কেউ কাউকে বাঁচাতে পারবে না কেউ কারোর আত্মা রক্ষা করতে পারবে না সেদিন কোনো বাদশার বাদশাহীও খাটবে না কোনো কানুন চলবে না আল্লাহর বিনায় জানে কেউ চালাও করতে পারবে না আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন আল্লাহ তামলেক নফসুল্লেনফসিন সেদিন একমাত্র কানুন চলবে আল্লাহর কোনো মানুষের কানুন চলবে না মিশরের বাদশার কানুন চলবে না যে এক ভয় চুরি করলে আর এক ভাইকে ওকে জেলে ভরবে সেই দিন সম্পূর্ণ কানুন চলবে আল্লাহর তো কথা হচ্ছে কেয়ামতের দিনটাকে বলে ভয় করেন কেয়ামতের দিন দাঁড়াইতে হবে এটা বলে ভয় করেন তো ভাইরা বসেন মা খেলার নানীরা তোমরা বসো তোমরা উঠাউটি করিও না মা খেলারা তোমরা বসে থাকো শুনো তোমাদেরও কথা কিছু বলবো কথাগুলো ধ্যান দিয়ে শোনো আল্লাহরে নামে বললেন যে সাতটা বাগ জামিনকে ও লকটার ঘাটে ঝলিয়ে দেওয়া হয়েছে যে লোকটা পরের জ্বরপূর্বক মানে যে লোকটা কারুর জমি দখল করে খাবে পরের হক মেরে খাবে পরের দু জমি খাবে এল চেপে খাবে পরের হক মেরে খাবে ওই লোকটাকে ক্ষমা করা হবে না আল্লাহর রাসুল বললেন কামাতের দিন তিন পরকার লোককে আল্লাহ ক্ষমা করবেন না বাদ বাকি সমস্ত লোককে পাক ক্ষমা করে দিবেন এক নম্বর ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা আল্লাহর সাথে সিরিক করবে রে ভাই সিরিক কারণেওয়ালাকে জিন্দগিতে ক্ষমা করা হবে না দুই নম্বর ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা পরের হক মেরে খায় পরের হক দাবি খায় পরের জমি দখল করে খায় পরের আম পেড়ে খায় পরের জাম পেড়ে খায় পরের মাছ মেরে খায় পরের সম্পত্তিকে দখল করে খায় ওই পরের হক যারা মেরে খাবে ওই লোকটাকে কেমন দিন ক্ষমা করা হবে না তিন নাম্বার ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা কোনো মানুষকে যদি দুঃখ দেওয়া পৃথিবী থেকে যায় কোনো মানুষকে আঘাত করে যায় কষ্ট দিয়ে যায় কোনো মানুষকে বেজ্জত করে যায় কোনো মানুষকে তকলিফ দিয়ে যদি দুনিয়া থেকে যায় ওই লোকটাকে আল্লাহ পাক ক্ষমা করবে না ভাই তো পৃথিবীতে কোনো মানুষকে বেজ্জত করিয়েন না কোনো মানুষের মুখের আগা দিকে মুখের উপরে কাউকে অপমান করিয়েন না আর কোনো মানুষের পিছনে গিপদ করিয়েন না পরে নিন্দা করিয়েন না মানুষের যদি গিপত করেন গিল্লা করেন আল্লাহ রাসুল বলেছেন আল গিবাদো আর সাধ্য মেনা জেনা কোনো ব্যক্তি যদি জেনা করে ভুলবশতে যদি পাপ না জেনার কোন তো আল্লাহ চাইলে আল্লাহ চাইলে ক্ষমা করে দিবে কিন্তু কোনো মানুষকে যদি দুঃখ দিয়ে যান কোনো মানুষকে কষ্ট দিয়ে যান কোনো মানুষকে যদি অপমান করে যান তাহলে আপনাকে আল্লাহ ক্ষমা করবেন না এই জন্য কোনো মানুষকে বেজ্জত করিয়েন না অপমান করিয়েন না আর যদি কোনো মানুষ আপনাকে অপমান করে আপনাকে বেজ্জত করে তাহলে আপনি বদলা নিতে যায়েন না ওকে আপনি বেজ্জত করতে যায়েন না ওই লোকটাকে দেখলে একটু মুস্কি হেসে ওকে একটু সালাম দিয়ে দিবেন আসসালামু আলাইকুম ভাই ভালো থাকেন আল্লাহ আপনাকে ভালো রাখুক ওকে ভালো দোয়া দিয়ে দিবেন কারণ যা আপনাকে অপমান করেছে আপনাকে বেজ্জত করেছে আপনার শেকায়ত করেছে তো যারা বদনাম করে সেকায়ত করে দুর্নাম করে লোককে খারাপ বলে ওই লোকটার তার নেকি খাতা থেকে কেটে মাইনাস হয়ে যার শেকায়ত করবে ওই লোকটার খাতায় ঢুকে যাবে বুঝতে পারছেন যদি আপনাদের কথা বিশ্বাস না হয় আপনাদের এলাকায় যত বড় বড় আলেম আছে জিজ্ঞাসা করবেন যে হজরত আলী কথাটা বলে গেছে ঠিক বলেছে না বেঠিক বলেছে তো কোনো মানুষকে অপমান করতে যাবেন না কোনো মানুষকে বেজ্জত করতে যাবেন না কোনো মানুষকে দুঃখ দিতে যাবেন না কোনো মানুষকে জ্বালা যন্ত্রণা দিতে যাবেন না এটা সবচাইতে বড় অপরাধ বড় গুণা যে কোনো মানুষকে আপনি রিজওয়ানা খাতুন এক হাজার টাকা মোড়ল সাহেবের পরিবার এক হাজার আর মোড়ল সাহেবের বেটি এক হাজার দু হাজার টাকা দুমা বেটিতে দিয়েছে আল্লাহ দু হাজার টাকা দুমা বেটি দিয়েছে আল্লাহ দু লক্ষ দু কোটি বলে গ্রহণ করো আল্লাহ তার জীবনের গোড়া ধামাপ করো জীবনে ভুল তুলে মার্জনা করো হায়াতকে তার রাজগোড়া কে বেরতে করো মনের পরে সময় স্থান দে